আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে, ধামাকাদার অফার, ঠিক আছে? 2200-2500 টাকার ড্রেস আজকে কিন্তু আপনাদের জন্য 50% প্লাস ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এই ড্রেসগুলো আমি একটু আগে দেখাই, আপনারা আগে নিজেরা দেখেন যে এগুলোর কোয়ালিটি বা ফিনিশিং অনুযায়ী এগুলোর প্রাইস কত, ঠিক আছে? 2200-2500 টাকা রেঞ্জের ড্রেস কিন্তু এগুলো। এটার সাথে সালোয়ার আছে, তাই না? আমরা দেখিয়ে দিই।
জি।
এগুলো মূলত 4 পিস। হ্যাঁ, এগুলোর ভিতরে এই যে দেখেন ইনার আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খেয়াল করবেন এটা কিন্তু স্যান্টন সিল্ক কাপড়। সামনে ওয়েডিং সিজন, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে। এটা তো মনে হচ্ছে একদম নতুন ডিজাইন, নতুন কিন্তু এটা কিন্তু খুব সুন্দর ওভারঅল একটা কাজ করা আছে। দেখেন এটার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, কাজ এবং কাজের ফিনিশিংটা দেখবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছে কত ভাইরা জানেন? মাত্র 1290 টাকা ভিউয়ার্স।
1290।
1290 টাকায় এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এগুলো 2500 টাকা ইজিলি আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে হবে, দুইয়ের উপরে তো মিনিমাম আপনারা কিনতে হবে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, বাট ভাড়া দিচ্ছে মাত্র মাত্র 1290 টাকায়। আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস চলছে 1290 টাকায় এই পার্টি ওয়্যার ড্রেস। এগুলো যদি মিস করেন আমি বলবো আপনাদের লস, সো কোনোভাবেই মিস করা যাবে না। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1290 টাকা।
1290।
নেক্সটটায় চলে যাই, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে এটাও। আর এটার সাথেও সালোয়ার থাকবে, ইনার তো ভিতরে সেট করা, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস থাকবে মাত্র 1290 টাকা, অনলি 1290 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে।
90।
এটা দেখাবো, দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে, এগুলো কিন্তু কালার নেই অ্যাভেলেবেল, যার কারণে অফারটা দেওয়া হচ্ছে। সো যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। প্রাইস সেম থাকছে 1290 টাকা, তাই না?
জি।
সেম সালোয়ার, এটা হচ্ছে ইনার আর সালোয়ার একসাথে, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস মাত্র 1290 টাকা। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, মিস করবেন না, মাত্র 1290 টাকায়। কালার দেখাবো, কালার বলতে ডিজাইন দেখাবো। এগুলো সব আনস্টিচ থাকবে, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারছেন। দেখেন কি সুন্দর করে ড্রেসটা কাজ করা, প্রাইস তো সেম মাত্র 1290 টাকা।
জি। 1290।
ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস সেম অনলি 1290 টাকা। অল ওভার ওড়নাতে খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা, মাত্র 1290 টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সটটায় চলে যাবো, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, যেমন সুন্দর কালার, এটা একদম শাইনিং একটা সিল্ক ম্যাটেরিয়াল, খুব সুন্দর করে কাজ করা। আর এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে 1290।
1290।
সালোয়ার কাপড়টা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি যে বললাম যে 2200-2500 টাকার উপরে সেল হচ্ছে, সেটা কিন্তু আপনারা কাপড় এবং কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। Price same. দেন এইটা দেখেন, এই ড্রেসটা যে কি সুন্দর, এটার ওড়নাটা আপনারা বেশি পছন্দ করবেন। দেখেন এটা জামাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। আবারও দেখাচ্ছি সালোয়ারের ফ্যাব্রিক্সটা স্যান্টন সিল্ক কাপড়, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে। এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করে কাজ করা এবং ওড়নাতেও কাজ থাকছে কিন্তু পারে। প্রাইস থাকবে হচ্ছে 1290 টাকা। লাস্টে একদম রিজনেবল রেঞ্জের মধ্যে একটা ড্রেস দেখাবো, এই যে ভাইরাল আরেকটা ড্রেস, খুব সুন্দর একটা রানী কালারের মধ্যে আছে এবং সম্পূর্ণটাই কাজ করা, গলায় কিন্তু এক্সট্রা করে পার্লেরও কাজ আছে। এটা হচ্ছে ইনার সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। প্রাইসিং মাত্র 1290 টাকা।
এই যে অল ওভার ওড়নাতে কাজ, 1290-তে। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর করে কাজ করে। এটা আবার ম্যাচিং কাজ, হ্যাঁ, জামার দামানের পোর্শন একটা কাজ আছে, গলায় কাজ আছে, হাতাটা সাইডে দেওয়া। এটার সাথে ইনার সালোয়ার তো পাচ্ছেন, এই যে স্যান্টন সিল্ক কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1290 টাকা, অনলি 1290 টাকা।
1290,
ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট একটা দেখি, নেক্সট আরেকটা ডিজাইন একটু সাইড করে দিই। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, হ্যাঁ এটা দেখাচ্ছি, দেখেন এই যে এটা খুবই সুন্দর, অল ওভার ড্রেসটা কাজ করা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটার সাথে ইনার সালোয়ার পেয়ে যাবেন, প্রাইস সেম, ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস একই 1290। ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা, সেম 1290-তে পাচ্ছেন ড্রেসটা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এই যে ভাইরাল ড্রেস, ভিতরে ইনার করা আছে। ড্রেসের কাজটা দেখেন কি চমৎকার করে করা, সম্পূর্ণ ডিসকাউন্টে থাকছে 1290 টাকা। এটার সাথে ইনার সালোয়ার পেয়ে যাবেন, ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস সেম 1290 টাকা, সেম 1290-তে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, প্রাইস একই, ভিতরে ইনার সেট করা, ওভারঅল ড্রেসে কিন্তু কাজ, হ্যাঁ, নিচে টার্সেল ডিজাইনটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাথে হাতার কাপড়টা সাইডে দেওয়া। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, santoon silk, shining santoon silk. এটা হচ্ছে ওড়নাটা পিস্তা কালার, কালার কম্বিনেশনটার জন্য ড্রেসটা খুবই ভালো লাগবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1290।
1290,
এটা হচ্ছে একদম মানে পারফেক্ট একটা কালার কম্বিনেশন। এটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে ড্রেসটা। আমি আগে আপনাদের দেখাই, এই যে লাক্সারি লুকটা জাস্ট দেখেন, এটা মেরুন কালারের মধ্যে কি লাক্সারি একটা লুক দিচ্ছে। নিচে টার্সেল, হাতার কাপড়টা সাইডে কাজ করা থাকবে, ইনার সালোয়ার একসাথে দেওয়া থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। হ্যাঁ, এটা ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1290।
1290,
লাস্ট ওয়ান একটা অফারের ড্রেস দেখিয়ে দিব। এটা মানে এটা অফারে সুপার ডিসকাউন্ট চলছে এটাতে, দেখেন সবগুলোই অফারে, এটা কিন্তু অনেক রিজনেবল, অফারের মধ্যে একদম রিজনেবল চলে আসছে স্টুডেন্ট বাজেটে আর কি। মানে কটন ড্রেসের চেয়েও কম দামে আপনার আজকে গর্জিয়াস ড্রেস পাচ্ছেন। এটার দাম কত ভাই?
990 টাকা।
990 টাকা, ঠিক আছে। পার্টি ওয়্যার কালেকশন আপনারা আজকে পাচ্ছেন কটন ড্রেসের চেয়েও কম প্রাইসে। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে। এটা 990 না, এটা নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব হচ্ছে 77 ইস্টার্ন মার্কেট 7তলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।